কিছু কিছু মানুষ একটা কথা বলে শুনবেন, আরে আরে ও মানুষটা কিন্তু খুব ভালো, ওর intention টা একদম খারাপ না, ভীষণ ভালো মানুষ, ওর tone টা খারাপ, ও হয়তো ধরনটা ঠিক নেই কথা বলার। এই ওইখানেই কিন্তু রোগটা রোগ লুকিয়ে রয়েছে। কোনো মানুষের কথার ধরন যদি খারাপ হয়, tone যদি খারাপ হয়, তাহলে সেই মানুষটার intention কী ছিল, সেই মানুষটা আদৌ ভালো কিনা, ওটা কারোর চিন্তার বিষয় নয়, ভাবতেই যাবে না। মানে সেই মানুষটা কতটা ভালো, তার intention কী ছিল, সে কতটা কেয়ার করে, এসব কিন্তু আর শোনার কোনো গল্পই নেই। একটা মানুষের যে কথাটা থ্রো করছে, যেটা বেরোচ্ছে, তার যে অঙ্গভঙ্গি, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে মুখভঙ্গি, তার যে tone, সেটা কিন্তু ওই ড্রপসিন ফেলে দিয়ে বেরিয়ে যাবে। ওটাই রোগ, ওটাই সমস্যা। কাজেই যাদের যাদের tone এর সমস্যা রয়েছে, হ্যাঁ, মানুষটা হয়তো আপনি খুব ভালো, কিন্তু কথা কীভাবে বলতে হয়, কার সাথে বলতে হয়, সেখানে একটু সমস্যা রয়েছে, তো সেটা একটু নিজেদেরকে শোধরাতে হবে, নচেত সবাই ভুলই বুঝবে। কারণ তার কারণ এত এত দেখতেই যাবে না কেউ, কারণ আপনার intention ভালো না খারাপ এইটা বোঝার তো কোনো অবকাশই রাখলেন না। ওই শুরুতেই যে থ্রোয়িংটা আপনি দিলেন, হ্যাঁ কখন দিতে পারেন, উল্টো দিকের মানুষটা আপনাকে অসম্মান করছে, উল্টো দিকের মানুষটা ভীষণ অসভ্য, ভীষণ খারাপ, তখন আপনি মাথা ঠান্ডা রাখতে পারবেন না, আপনি তো রোবট নন, তখন আপনাকে রিয়াক্ট তো করতেই হবে। তখন আপনার tone আপনি বুঝে ইউজ করুন, কেউ দেখবে না, সমস্যা কিচ্ছু হবে না। কিন্তু যখন কোথাও কিছু নেই, উল্টো দিকের মানুষটা হয়তো খুব ভদ্র ভালো, তখন আপনি যদি তাকে খুব খারাপভাবে কথা বলেন, ধরনটা আপনার খারাপ হয়, tone খারাপ হয়, তখন কিন্তু আপনি ভালো মানুষ কি খারাপ মানুষ এত অ্যানালিসিস করার কারো সময় নাই। তারা আপনাকে ধরেই নেবে আপনি ভীষণ অসভ্য, আপনি কথা বলতে জানেন না, ওটাই ওটাই। এবং যেটা একবার ধরে নেবে মানুষজন, সেটাই কিন্তু স্টিক করে থাকবে। কথা আছে তো, first impression is the last impression. আপনি যেমন নিজেকে দেখাবেন, যেমন মানুষ আপনাকে দেখবে, তেমনই তার আপনার সম্পর্কে ভাববে। হ্যাঁ, এখন আরেকটা গল্প আছে, যিনি আপনাকে দেখছেন তিনি সুস্থ তো? যে মানুষটা ধরুন আদ্যপান্ত খারাপ মানুষ, হতাশা, জেলাসি তার একমাত্র লক্ষণ, এছাড়া তিনি কিছু ভাবতে পারেন না। তার নিজের জীবনে যেহেতু ফ্রাস্ট্রেশন হতে, সে অন্য মানুষকেও খারাপ ভাববে, খারাপ দেখবে, তার প্রসঙ্গটা একদম আলাদা। কিন্তু নচেত একটা সুস্থ সাধারণ স্বাভাবিক একটা ব্যাপার, স্বাভাবিক একটা পরিবেশ, সেখানে আপনাকে বুঝে আপনার tone ইউজ করতে হবে, নচেত তো সমস্যা হয়ে যাবে। আপনি ভালো মানুষ খারাপ মানুষ সেটা বোঝার জানার সুযোগই তো আপনি দিচ্ছেন না। হুম, আপনাকে বুঝতে হবে ক্ষেত্র বিশেষে। কাজে অনেকে যারা জিজ্ঞাসা করেন বা যারা বলেন যে tone টা কতটা ইম্পর্টেন্ট, tone টা ভীষণ গুরুত্বপূর্ণ। tone টা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। ভদ্র মানুষের সঙ্গে ভদ্র ব্যবহার করবেন, অভদ্র মানুষের সঙ্গে বুঝে শুনে পাবলিকলি আপনাকে ডিল করতে হবে। আপনি তার সঙ্গে কথা বলছেন একরকম ঠিক আছে, কিন্তু যখনই সেটা পাবলিক ফোরামে যাচ্ছে বা সর্বসমক্ষে যাচ্ছে, তখনও কিন্তু আপনাকে সার্কাস্টিক্যালি কথাবার্তা বলতে হবে। সেও নাম লাফাচ্ছে, আপনিও লাফাচ্ছেন, গণ্ডগোল হয়ে যাবে। তাহলে তো আপনার সঙ্গে তার কোনো ভেদ থাকলো না। আপনার সঙ্গে তার পার্থক্যটা এটাই থাকবে যে আপনি সার্কাস্টিক্যালি তাকে খোঁচাবেন, হ্যাঁ, খোঁচাবেন কথাটা বুঝে শুনেই বললাম। সে আপনাকে অসম্মান করছে, উত্ত্যক্ত করছে, যাতে আপনি আরও বেশি উত্তেজিত হন, তাতে আপনারও মান সম্মান ডুববে। তার তো গেছে, তার নিজস্ব কোনো টেনশন নেই, আপনাকে ডোবানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এক্ষেত্রে আপনাকে বুঝে শুনে টুকটাক দিতে হবে, এটাই তো আপনার বুদ্ধিমত্তা, এটাকে অ্যাপ্লাই করতে হবে। তো তার কথায় নাচবেন না, আপনার কথা দিয়ে তাকে খোঁচাবেন, ব্যাস। সে যেমন চাইছে আপনাকে উত্তেজিত করে তুলতে, আপনার মান সম্মান ডোবাতে, আপনি উত্তেজিত হবেন না, আপনি বুদ্ধিমত্তার সঙ্গে খোঁচাবেন, খোঁচা মারলেন, যা হয়ে যাবার ওতেই হবে, ওতেই তার লম্ফঝম্প আরও বেড়ে গেল। ওটা দরকার। যখন পাবলিকলি কেউ কিছু ঝামেলা করছে, তখন আপনার বক্তব্য থাকবে হচ্ছে নিজে যাতে মান সম্মানটা না ডোবে, লোকে তার আচার আচরণ নিয়ে প্রশ্ন করবে, কি অসভ্য লোক রে, ইনি তো কিছু বলছেন না, ইনি তো কিছুই করছেন না, যতটুকু দিচ্ছেন রিপ্লাই দিচ্ছেন, ওই রিপ্লাইয়ের মধ্যেই থাকবে হচ্ছে গল্পটা। বুঝতে পেরেছেন? কাজেই tone টা আপনাকে সেই বুঝে সেট করতে হবে, কোথায় কি কার সাথে কথা বলছেন। কাজেই টোনের যদি সমস্যা থেকে থাকে তাহলে you have to rectify it, তার জন্য নিজেকেই চেষ্টা করতে হবে, ওটার জন্য বাইরে থেকে কেউ কোনো রকম সাহায্য করতে পারবে না। নিজেকে বুঝতে হবে আয়নার সামনে দাঁড়িয়ে, বা নিজেকে একটুখানি সচেতনভাবে কথা বলতে হবে, কার সামনে বলছি, কি বলছি, এটা একটু করতে হবে। যদি মানে খুব বেশি মাত্রায় মানুষের কাছে মানে গ্রহণযোগ্যতা পেতে চান তবেই, নচেত যেমন আছে তেমন থাকুন, মানুষ যা বুঝছে তাতে আপনার কি। ভালো থাকুন।